নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি কাঁচা আমের ঝুরি আচার। কোনো রকম রোদে শুকানোর ঝামেলা ছাড়াই এই আচার তৈরি হয়ে যায়। তেল ছাড়া কাঁচা আমের ঝুড়ি এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে নিতে পারো। এটা বানাতে যতটা সহজ আর খেতেও ততটা বেশ ভালো হয়। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি কাঁচা আমের ঝুড়ি। এই কাঁচা আমের ঝুড়ির আচার বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম কাঁচা আম। আর কাঁচা আমটাকে আগে ভালো করে ধুয়ে নিতে হবে। আমগুলো ধোয়ার পর ভালো করে মুছে নেবো যাতে একটুও জল না লেগে থাকে। আমগুলো ধোয়ার পর এইভাবে আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে নেওয়ার পর এবার একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিতে হবে, মানে কাট করে নিতে হবে। প্রথমে এক সাইড, তারপরে উল্টো দিকটাও ঠিক একইভাবে কাট করে নেব। আমটা এইভাবে কাট করা হয়ে গেলে তারপর ছুরির সাহায্যে এইভাবে আবার কেটে নিতে হবে। তোমরা চাইলে এটা বটিতেও করে নিতে পারো বা গ্রেটারে করে নিতে পারো, কিন্তু গ্রেটারে করলে পরে ভীষণই ঝুরি ঝুরি হয়ে যাবে। একটু বেশ বড় বড় মোটা মোটা থাকবে, তাহলে এই আমের ঝুড়ির আচারটা বেশি ভালো লাগবে। প্রত্যেকটা আম আমি এইভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। প্রত্যেকটা আম আমার কাটা হয়ে গেছে। এইবারে এই আমের টুকরোগুলোকে আমি এই একটা বোলের মধ্যে তুলে রাখছি। আমি আমগুলো কিন্তু খুব সরু করে কাটিনি, একটু মোটা মোটাই রেখেছি। তোমরা চাইলে সরু করে নিতে পারো, কিন্তু আমার নিজস্ব পছন্দ কিন্তু একটু মোটা মোটা থাকলেই ভালো লাগবে। এইবারে আমি এই আমের টুকরোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার চিনিটা একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এক ঘন্টার মতো রেখে দেবো যাতে চিনিগুলো সম্পূর্ণ মেল্ট হয়ে যায় আর আমের থেকেও জল বেরোনো শুরু করে দেয়। এইদিকে আচারের জন্য একটা ভাজা মশলা রেডি করে নেব। আমি কড়াইটাকে গরম করতে বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ মৌরি। এবার এই মশলাটা শুকনো খোলায় দু মিনিটের মতো লো ফ্লেমে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি, ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নেব। এক ঘন্টার পর ফিরে এলাম। এবার বাটির মধ্যে যে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম ঢাকাটাকে খুলে নিলাম। দেখো চিনিটা কিন্তু সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে আর আম থেকে বেশ জল বেরিয়েছে। এবার কড়াইয়ের মধ্যে চিনি মেশানো আমের পুরো মিশ্রণটা দিয়ে দিলাম।
মিশ্রণটা পুরো ঢালার পর এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানোর পর এবার ফ্লেমটা মিডিয়ামে রেখে দশ মিনিট রান্নাটা করে নেব। দশ মিনিট পর আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর মিডিয়াম ফ্লেমে আরও দশ মিনিট রান্নাটা করে নেব। দশ মিনিট পর দিয়ে দিলাম সামান্য নুন, আর তারপর আরেকটু নেড়ে চেড়ে নেব পাঁচ মিনিটের জন্য। এবারে দেখো এই আচারের মিশ্রণটা বেশ ঘন হয়ে এসছে, আচারটা অনেকটাই তৈরি হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দেব ওই ভেজে রাখা ভাজা মশলা। আমি এখানে এক চা চামচ দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার গুঁড়োটা কিন্তু মাস্ট এই আচারের জন্য, তাতে আচারের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার এক চা চামচের এক ভাগ ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর ভিনিগারটা দেওয়ার পর ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর ভিনিগার দিলে আচারটা নষ্ট হবে না, সারা বছর আচারটা সংরক্ষণ করে রাখা যাবে। এইবার ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণ রেখে দেবো যতক্ষণ না আচারটা ঠান্ডা হচ্ছে। আচার ঠান্ডা করে নেওয়ার পর একটা সার্ভিং বোলের মধ্যে আমি আচারটা সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখলেই তো আচারটা বানানো কতটা সহজ, আর এটা খেতে খুবই ভালো লাগবে। তোমরা যে কোনো কিছুর সাথেই এই আচারটা খেতে পারো, রুটি পরোটার সাথেও খাওয়া যেতে পারে, এমনকি ঘুরতে ফিরতেও এই আচার খাওয়া যেতে পারে। এটা খেতে এতটাই ভালো হয় যে আচারটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাহলে চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের এই ঝুরি আচারের রেসিপিটা আমাকে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরা বাড়িতে একবার এইভাবে বানিও, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তোমাদের সাথে, তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।